আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমরা বেরিয়ে পড়েছি, আমরা দুজনে একসাথে বেরিয়ে পড়েছি আজকে। এক জায়গায় যাব, ব্যাংকে যাব। তো আপনারা তো জানেন যে আমার ইউটিউবের প্রথম পেমেন্ট ঢুকতে চলেছে। তো কিছু প্রবলেমের জন্য আমি পেমেন্ট তুলতে পারিনি। তো আবারও সেই প্রবলেমটা আজকে সলভ করতে যাচ্ছি আমরা দুজন মিলে, এবং অনেক দিন একসাথে ঘোরাও হয়নি, তাই ভাবলাম যে যাই একটু ঘুরেও আসি এবং আমাদের প্রবলেমটাও একটু সেরে আসি। তো আলহামদুলিল্লাহ, আজ আমরা স্বামী স্ত্রী একসাথে নতুন পথে যাত্রা শুরু করছি। আমাদের একটাই লক্ষ্য যে নিজেকে উন্নত করা এবং মানবতার পাশে দাঁড়ানো। আপনাদের সবার দোয়া ও ভালোবাসা চাই যেন আমরা একই এই পথে সফল হতে পারি ইনশাআল্লাহ। একদিন এমন কিছু করব যাতে সবাই গর্ব করে বলতে পারে এরা মানুষের জন্য কাজ করেছে। তো আপনাদের সহযোগিতা ও ভালোবাসা আমার খুবই প্রয়োজন। আপনার পাশে থাকলেই আমি এগিয়ে যেতে পারবো। তো আমার ফেসবুকেও মানে কিছুটা সময় দেওয়ার জন্য ইউটিউবে আমি সময় দিতে পারছি না। তো সময় না দেওয়ার কারণেও হয়তো অনেকটাই আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে, সাবস্ক্রাইবারও ডাউন হয়ে গেছে, সমস্ত কিছু। তো আপনারা সবাই একটু পাশে থাকবেন আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন আর গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে আমি অন্তত খুশি হব আলহামদুলিল্লাহ। এবং সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা সব সময় রইবে। আর আমি যুক্ত থাকতে পারি না, তবুও যে আপনারা আমার ভিডিও দেখেন, এটাই আমার জন্য অনেক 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 শুভকামনা। তো ফেসবুকে মনিটাইজেশন পেয়ে গেছি, আর অন্তত মানে আগস্ট মাসের আমার প্রথম যে ফেসবুকের সেটা আপডেট দিয়ে দিয়েছে, $7 জমেছে ওখানেও। তো ফেসবুকেও কিছুটা সফলতা পেয়ে, ফেসবুকের সাথে সাথে ইউটিউবেও যদি সফলতা আসে তো আমি মানবতার পাশে দাঁড়াতে পারবো ইনশাআল্লাহ। আর আমরা যে উদ্যোগ নেব অবশ্যই আপনাদেরকে আমরা জানাবো এবং সব কিছু জানাতে চাই, কিন্তু সংসারে অনেক প্রবলেম যেগুলো সবার সাথে শেয়ার করা যায় না, শেয়ার করলে হয়তো সেটা সবাই ভালো চোখে দেখে না। যদিও কিছু কিছু কথা আমি শেয়ার করেছি যেগুলো মানুষের ভালো লাগে না, সেটাকে তুলে ধরে যে একই কথা বারে বারে তুলে ধরেছেন কেন। কারণ আমি ইসলাম ধর্মে এসেছি, সেই কথাটা বারে বারে তুলে ধরলে কিছু মানুষ এমন আছে সেটাকে এমনভাবে মেসেজ করে বা কমেন্ট করে যেটা খুবই কষ্টকর লাগে। সম্মানীয় ব্যক্তিরাই, সবাই বলতে না, কিছু কিছু মানুষ আছে যারা সম্মান করে, কিন্তু সম্মানের মাঝেও মানে এমন এমন কথা বলে যেগুলো খুবই কষ্টকর লাগে। তো আপনারা যে আমার পাশে আছেন আর পাশে থাকবেন, এটা আমার জন্য অনেক অনেক শুভকামনা ও দোয়া।
কথার সাথে সাথে ইসলামিক হাদিস বা এই কথাগুলো আমাকে বেশি বলতে ভালো লাগে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের কিছু বিষয় যেগুলো আমি তুলে ধরলাম, স্বামী স্ত্রীর কিছু গল্প শোনাবো ইনশাআল্লাহ। স্বামীর কথা শুনুন, পর্দা করুন, ইসলামের দাম্পত্য জীবনের সুন্দর নিয়মগুলো জানলে জীবন কত সুন্দর হয় তা আমাদের জানা উচিত। আর দেওয়াও হচ্ছে না সেরকম ভিডিও। তো এই বাচ্চার স্কুলেও চলে এসেছি, বাচ্চাকে নিতে চলে এসেছি ওই দিকের কাজ কমপ্লিট করার পরে। তো যেই সান্দের স্কুল, এটা আছে প্রাইমারি স্কুল, সে যায় আরও মুর্শিদাবাদ স্কুলে যায়, ওখান থেকে আসার পরে এই যে প্রাইমারিতে চলে আসে, কারণ এখানেও তার পরীক্ষা চলছে। হ্যাঁ, সামনে আবার বিয়ে আছে, তো বিয়ের ভিডিও আসবে, অবশ্যই সবাই দেখবে আমার ভিডিওটা। সেখানে খালার বিয়ে, তো যাওয়া হবে। ভিডিওগুলো কেমন হবে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর আমার ভিডিওটা যারা যারা দেখবে অবশ্যই গঠনমূলক কমেন্ট করবে। আর আমি কিছু কমেন্টগুলো পড়ছি, তো অনেকে কমেন্ট করেছে শর্টে যে স্ত্রীকে বোঝার ক্ষমতা স্বামীর থাকে না কেন, স্বামীরা শুধু স্ত্রীদের, নারীদের চিৎকার চেঁচামেচি, তাদের অপমান করাটাই দেখতে পায়, কিন্তু ঝগড়ার পরে স্ত্রীর চোখে জল, স্ত্রীর কান্না, স্ত্রীর মন খারাপ, স্ত্রীর রাত জেগে চিন্তা করাটা তাদের চোখ এড়িয়ে যায়। একজন নারীকে তার স্বামীকে সত্যিই সবসময় কাছে চায়, আপনভাবে সমস্ত কিছু বলতে চায়, কোনো বিপদে প্রথমে তাকেই পাশে চায়। এটা বোঝার ক্ষমতা বোধহয় স্বামীর কোনোদিনও হবে না। এটা একটা পোস্ট, মানে আমার ভিডিও দেওয়া আছে, এই কমেন্টে অনেকেই কমেন্ট করেছে, নেগেটিভ কমেন্টও অনেক এসছে, আবার ভালো কমেন্টও অনেক এসছে। তো আমি একটা আছে সুমি আক্তার কমেন্ট করেছে, আমার স্বামী অনেক ভালো, তাহাজ্জুদের নামাজ আদায় করার ফল আল্লাহর কাছে দোয়া করে ভালো জীবন সঙ্গী পেয়েছি আলহামদুলিল্লাহ। তো সে আপুটার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানায় যে সে অনেক ভালো জীবন সঙ্গী পেয়েছে। আর একজন কমেন্ট করেছে ক্যান্ডি ক্যান্ডি বলে একটা আপু, আল্লাহ যেন প্রত্যেকটা পুরুষকে বোঝার তৌফিক দান করেন, আমিন। আমিন আপু, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন আমার ভিডিওটা দেখার জন্য। তাসনিমা খাতুন কমেন্ট করেছে, আলহামদুলিল্লাহ আমার স্বামীও অনেক ভালো, আমাকে অনেক ভালোবাসে, কিন্তু সে আমাকে বোঝে কম। ইনশাআল্লাহ আপু অবশ্যই বুঝবে, ধৈর্য ধরে থাকেন, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। আর একজন ভাই কমেন্ট করেছে, আবু এ খবর মর্জিনা কমেন্ট করেছে, হ্যাঁ একদম সত্যি কথা বলেছেন, আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একজন কমেন্ট করেছে রেহেনা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আমাকে উত্তম একজন পুরুষ আমার জীবনে সাথী করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি হাজারো হাজারো লক্ষ কোটি শুক্রিয়া আল্লাহর দরবারে আমি আমার স্বামীকে পেয়ে। তো এই যে কমেন্টগুলো পেয়ে অনেক ভালো লাগছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যে আপুগুলো যে কমেন্ট করে মিষ্টি মিষ্টি, খুবই ভালো লাগে। আর একটা ভাই কমেন্ট করেছে ইব্রাহিম আহমেদ স্বপ্ন, লিখেছে, যে পায় না সে আফসোস করে, আর যে পায় সে অবহেলা করে। তো ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে আমার পরিবারে আসার জন্য এবং আমাকে সুন্দর কমেন্ট করার জন্য। তারপরে ইমাম মেহেদি কমেন্ট করেছে, ঝগড়া ঝামেলা চাই না, আবার না বলেও পারি না, সারাদিনের পর এসে মোবাইল নিয়ে পড়ে থাকা, আর কিছু দেখতে পায় না। হ্যাঁ, মোবাইল নিয়ে পড়ে থাকা এটা সবার পরিবারেই আছে, প্রত্যেকটা হাজব্যান্ডের মাঝেই আছে। আমাদেরটাও ওই রকম কিছুটা মিল আছে। আমার ভিডিওতে বেশি আপুরা কমেন্ট করেছে। তো আরেকজন আপু আফরোজ আহমেদ আপু কমেন্ট করেছে, আলহামদুলিল্লাহ আমার স্বামীও অনেক ভালো, আমাকে অনেক ভালোবাসে, কিন্তু সে আমাকে বোঝে কম, বোঝার তৌফিক দান করুক, আমিন আমিন। হ্যাঁ আপু, অবশ্যই বোঝার তৌফিক দান করুক আল্লাহ তাআলা সবাইকে। তারপরে আরেকজন শেখ সালমান কমেন্ট করেছে, একদম সত্যি কথা বলেছেন, এইসব নীরব ভাষা বোঝার মতো ক্ষমতা বা যোগ্যতা 99% মানুষের নেই। না ভাইয়া, আছে সকলেরই, একটু বুঝলে অবশ্যই বোঝা যাবে। আপনি যে আমার ভিডিওটা দেখেছেন বা কমেন্ট করেছেন, এতে আমি অনেক খুশি। আর একজন কমেন্ট করেছে MS মনে, হে আল্লাহ তুমি এই কিছু কিছু স্বামী নামের আসামিগুলোকে শাস্তি হোক, তারপর যখন নিজের ভুল স্বীকার করে নিয়ে আল্লাহ তাআলা পথে হেদায়েত হোক। খুব সুন্দর কমেন্টটা। আর একজন কমেন্ট করেছে মিস্টার নাইম, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন একজন দিনদার জীবনসঙ্গী পাই। আলহামদুলিল্লাহ, অবশ্যই দোয়া রইল ভাইয়া, অনেক অনেক শুভকামনা ও দোয়া জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।